আজকে দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই যে এই সিলেটের মাটিতে শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে আজ হত্যার চেষ্টা করা হয়েছে। আল্লাহ যদি চায় এই সিলেটের মাটিতে কোরআন এবং সহিহ হাদিসের পতাকা উত্তোলন হবেই হবে ইনশাআল্লাহ। পৃথিবীর কোনো শক্তি কোরআন এবং সহিহ হাদিসের দাওয়াতের এই স্রোতকে কোনো কিছু দিয়ে আটকাতে পারবে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আজকে রাজশাহী শহরের জিরো পয়েন্টে আয়োজিত অত্র মানববন্ধন ও প্রতিবাদ সভা থেকে আমরা যে বিষয়গুলো দেশ, জাতি, সরকার, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সাংবাদিক ভাইয়েরা সকলের নিকটে আমরা যে মেসেজটি পৌঁছে দিতে চেয়েছি তার সারমর্ম স্বরূপ আমি যদি বলতে চাই তাহলে প্রথমত শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের উপর যে হামলাটি ছিল, এই হামলাটির সার্বিক অবস্থা বিবেচনা করে আমরা ধারণা করেছি এটি একটি প্রাণনাশক হত্যার চেষ্টামূলক হামলা ছিল এবং তার গাড়িকে নিরিবিলি জায়গায় যেভাবে চারিদিক থেকে বাঁশ কাঠ দিয়ে আক্রমণ করা হয়েছে, তার ডান পাশে যে রিপন ভাই যিনি আহত রক্তাক্ত হয়েছেন এবং বাম পাশে দেওয়াল থাকার কারণে তারা সুযোগ করতে পারেনি, তাদের চেষ্টা ছিল তারা গলার কলার ধরে গাড়ি থেকে বাইরে নামিয়ে সেখানে তারা তাকে হত্যা করার পরিকল্পনা নিয়ে এসেছিল, কিন্তু আল্লাহর অশেষ দয়ায় অশেষ রহমতে তিনি তাদের এই হত্যা প্রচেষ্টা থেকে বেঁচে গেছেন। এটা আল্লাহর অশেষ দয়া, এই জন্য আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এই ন্যাক্কারজনক ঘটনাকে কেন্দ্র করে আমরা যে মেসেজটি দিতে চাচ্ছি দেশ ও জাতিকে, সেটা হচ্ছে আমরা জানি এক মুসলমান আর এক মুসলমানের ভাই, এক মুসলমানের রক্ত আর এক মুসলমানের উপর হারাম, ওইভাবে হারাম যেভাবে কাবাঘর হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, আজকের মক্কা শহর যেমন সম্মানিত, আজকের এই দিন যেমন সম্মানিত, আজকের এই মাস যেমন সম্মানিত, এই কাবা ঘর যেমন সম্মানিত, একজন মুসলমানের রক্ত, একজন মুসলমানের ইজ্জত, একজন মুসলমানের ধন সম্পদ ঠিক তেমনই সম্মানিত। একজন মানুষ যদি কাবা ঘর ভাঙে তাহলে যে গুনাহ হবে, একজন মুসলমানের গায়ে হাত তুললে, একজন মুসলমানের মান সম্মান নিয়ে ছিনিমিনি খেললে, একজন মুসলমানের ধন সম্পদ লুণ্ঠন করলে তার চেয়ে বেশি গুনাহ হবে। এটাই ইসলাম। পৃথিবীতে মানব অধিকার সবচেয়ে বেশি সুনিশ্চিত করেছে ইসলাম। আজকে যারা আন্তর্জাতিকভাবে মানব অধিকারের দাবি করে তারাও অতটা মানুষের অধিকার সুনিশ্চিত করতে পারেনি। তারা মানুষের জীবনের অধিকার সুনিশ্চিত করেছে ঠিকই, তারা মানুষের রক্তের ধন সম্পদের অধিকার সুনিশ্চিত করেছে ঠিকই, কিন্তু তারা মানুষের ইজ্জতের অধিকার সংরক্ষণ করতে পারেনি। তাদের নিকটে বাক স্বাধীনতা মানে মানুষের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা। এই জন্য তারা বাক স্বাধীনতার নামে আমাদের প্রাণ প্রিয় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত নিয়েও ছিনিমিনি খেলে। আমরা তারও তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই। আমরা এখান থেকে বলতে চাই, ইসলাম মানুষের যে মানবাধিকার দিয়েছে, সেই অধিকারগুলোর একটা হচ্ছে মানুষের জীবন, মানুষের রক্ত। এই অধিকার ইহুদি, খ্রিস্টান, বিধর্মী যারা, তাদের নিকটে লুণ্ঠিত হতে পারে, কিন্তু একজন মুসলমান কিভাবে আর একজন মুসলমানের গায়ে হাত তুলতে পারে? নাউজুবিল্লাহ। এটা আমাদের কল্পনার বাইরে যে একজন মুসলমান আর এক মুসলমানের গায়ে কিভাবে হাত তোলে। আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আজ বাংলাদেশে অনেক শান্তির সাথে আমরা বসবাস করছি। হাজারো মানুষের, লক্ষ মানুষের চেষ্টা পরিশ্রমের ফসল হিসেবে বাংলাদেশ স্বাধীনতা লাভ করেছে। আমাদের এই মাতৃভূমির এই শান্তি শৃঙ্খলার পরিবেশ যেন নষ্ট না হয়, এটার দায়িত্ব সরকার মহোদয়ের। লিবিয়ার মাটিতে, সিরিয়ার মাটিতে, ইয়েমেনের মাটিতে যেভাবে এক মুসলমান আর এক মুসলমানকে কাফের ফতোয়া দিয়ে রক্তের হোলি খেলায় মেতে উঠেছে, সেই রক্তলীলা, সেই গৃহযুদ্ধ যেন বাংলার মাটিতে সংঘটিত না হয়, এ বিষয়ে সরকার মহোদয়ের কঠোর হস্তক্ষেপ আমরা কামনা করতেছি। আমাদের স্পষ্ট বক্তব্য হচ্ছে, দাওয়াতের জন্য সকলের মাঠ উন্মুক্ত। ফেসবুক আছে, ইউটিউব আছে, জনগণ আছে, সমাবেশ আছে, সরকারের অনুমতি আছে। এখানে হিন্দুরা দাওয়াত দিচ্ছে, বৌদ্ধ দাওয়াত দিচ্ছে, খ্রিস্টান দাওয়াত দিচ্ছে। আপনিও আপনার দাওয়াত দিন, আমিও আমার দাওয়াত দিব, কিন্তু জবরদস্তি করার সরিষা সমপরিমাণ সুযোগ বাংলাদেশে কারণেই। আপনি জবরদস্তি করে আমাকে ইসলাম মানাতে পারেন না, এটা দেশের আইনেও লঙ্ঘনীয় অপরাধ, জঘন্য অপরাধ এবং ইসলামের দৃষ্টিতেও জঘন্য অপরাধ। আপনি কি করতে পারেন? দাওয়াত এবং দলিল দিতে পারেন। আপনার গায়ে যদি জোর থাকে, আপনার ভিতরে যদি দম থাকে, তাহলে আপনি দলিল নিয়ে আসুন, যুক্তি নিয়ে আসুন, তর্ক নিয়ে আসুন, দাওয়াত নিয়ে আসুন। আপনি মানুষের যুক্তি তর্ক দলিলের সামনে না পেরে তাকে হত্যা করার চেষ্টা করবেন, তার কণ্ঠ রোধ করার চেষ্টা করবেন, এটা কোশ্চিনকালেও আপনারা সফল হতে পারবেন না। অতীতেও কোনোদিন আপনারা সফল হতে পারেননি। শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়াকে জেলখানায় বন্দি করে হত্যা করা হয়েছে, তার কণ্ঠকে রোধ করা যায়নি। ইমাম আহমদ বিন হাম্বালকে বাগদাদের রাস্তায় পিটিয়ে তার ফতোয়া থেকে, তার মাসলা থেকে তাকে সরে আসতে বলা হয়েছে। অচল অটল ইমাম আহমদ বিন হাম্বালকে পিটিয়ে তাকে তার আদর্শচ্যুত করা যায়নি। ইমাম আবু হানিফা, নাসিরউদ্দিন আলবানী থেকে শুরু করে যুগে যুগে যত ইমাম গেছে, ইমামদের কথা বাদ দিলাম, আমাদের প্রাণপ্রিয় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তাইফের মাটিতে যে হামলা হয়েছে, তাইফের মাটিতে তাকে রক্তাক্ত করা হয়েছে, এই রক্তাক্ত করার মাধ্যমে কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন পৃথিবী থেকে মিটে গেছে?
অসম্ভব যায়নি, বরং আরো গতিশীল হয়েছে। যে মক্কার মানুষ তার উপর অত্যাচার করে মক্কা থেকে তাড়িয়ে দিয়েছে, সেই মক্কার মানুষ একদিন ইসলাম গ্রহণ করেছে। আজকেও দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই যে এই সিলেটের মাটিতে শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে আজ হত্যার চেষ্টা করা হয়েছে, এই সিলেটের মাটিতেই 500 কোটি টাকার মামলা, 1000 কোটি টাকার মামলা দিয়ে তার কণ্ঠকে রোধ করার চেষ্টা করা হয়েছে। আল্লাহ যদি চায় এই সিলেটের মাটিতে কোরআন এবং সহিহ হাদিসের পতাকা উত্তোলন হবেই হবে ইনশাআল্লাহ। পৃথিবীর কোনো শক্তি কোরআন এবং সহিহ হাদিসের দাওয়াতের এই স্রোতকে কোনো কিছু দিয়ে আটকাতে পারবে না ইনশাআল্লাহ। আমরা আল্লাহর সাহায্যে বিশ্বাসী, আমরা মানুষের কাছে সাহায্য চাই না। এই জন্য শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ যারা তার উপর হামলা চালিয়েছে, তায়েফের মাটিতে যারা আল্লাহর রাসূলের উপর হামলা চালিয়েছিল, তিনি যেমন তাদের জন্য হেদায়েতের দোয়া করেছিলেন, তিনি যেমন তাদেরকে ক্ষমা করে দিয়েছিলেন, আজ শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের যারা জীবন নিতে চেয়েছে, তিনিও তার উদারতার, আল্লাহর রাসূলের আদর্শে আদর্শিত হয়ে তার অন্তরের উদারতা দেখিয়ে তিনিও সেই হামলাকারীদের হেদায়েত চেয়েছেন। তিনি তাদের বিচার বা শাস্তি চাননি। তার এই উদারতা থেকে দেশের মানুষের, আলেম সমাজের সকলের শিক্ষা রয়েছে। হে আলেম সমাজ, শ্রদ্ধেয় আলেম সমাজ, আপনি যে মাযহাবের হন, যে মাসলাকের হন, দেখুন আমরা সকলেই মুসলমান। আপনি আপনার অনুসারীদেরকে বলে দিন, প্রত্যেক দলকে আমি আহ্বান জানাবো, হেফাজতে ইসলাম হোক, ইসলামী আন্দোলন বাংলাদেশ হোক, জামাতি ইসলাম হোক, বাংলাদেশে যত ইসলামী দল আছে, ফুলতলি হোক আর যেই হোক, যারা আক্রমণ চালিয়েছে বলে পৃথিবীতে পেপার পত্রিকায় সংবাদ এসেছে, সেই ফুলতলির পীর আঞ্জুমানে তালামিজে ইসলাম, যাদের নাম এসেছে পেপার পত্রিকায়, যাদের সদস্যরা সেখানে ধরা পড়েছে মোটর সাইকেল সহ, আমি সকলকে আব্দুর রাজ্জাক বিন ইউসুফের এই ক্ষমার উদাহরণ দিয়ে বলতে চাই, দেখেন যেই মানুষটিকে আপনারা হত্যার পরিকল্পনা করেছিলেন, সেই মানুষ আপনাদের হেদায়েত চেয়ে আপনাদেরকে ক্ষমা করে দিয়েছে। প্লিজ বাংলাদেশের শান্তিকে, আলেম ওলামাদের সম্মানকে, আলেম ওলামাদের উপর সাধারণ মানুষের যে সম্মান, যার মাথায় টুপি থাকে, যার মুখে দাড়ি থাকে, এদেশের 80-90% মানুষ তাদেরকে সম্মান করে। আপনারা প্লিজ ফতোয়া দিয়ে, আপনারা প্লিজ ইমানের ভুল ব্যাখ্যা করে, ফতোয়ার ভুল ব্যাখ্যা করে নিজেদের ধর্ম ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছে, এই ধর্ম ব্যবসাকে রক্ষা করার দোহাই দিয়ে আপনারা প্লিজ এই দেশকে অশান্ত করবেন না। আপনারা আপনাদের অনুসারীদের বলে দিন, বিবৃতির মাধ্যমে স্পষ্ট করুন যে আপনারা এই ধরনের হামলার পক্ষে নন। আপনারা এই ধরনের হামলার তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানান। এবং দেশের যে মাযহাবেরই হোক, একজন হিন্দু পণ্ডিত যদি এদেশে স্বাধীনভাবে দাওয়াত দিতে পারে, একজন খ্রিস্টান পাদ্রী যদি এদেশে স্বাধীনভাবে দাওয়াত দিতে পারে, বৌদ্ধ ধর্মের অনুসারীরা যদি এই দেশের মাটিতে স্বাধীনভাবে দাওয়াত দিতে পারে, তাহলে বাংলাদেশের একজন নাগরিক হিসেবে শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফও বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম স্বাধীনভাবে বক্তব্য দেওয়ার অধিকার রাখেন। বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের এই গণতান্ত্রিক রাষ্ট্র তাকে এই অধিকার দিয়েছে। এই অধিকার থেকে বঞ্চিত করার আপনারা কেউ নন। আমরা আজকের এই অনুষ্ঠান থেকে শুধু আপনাদের কাছ থেকে নিন্দা এবং প্রতিবাদ চাচ্ছি তা নয়, আমরা আপনাদের ভালোবাসাও চাই, যেটা বক্তব্যে আমি ফুটিয়ে তুলতে চেয়েছি। দেখেন, আপনারাও মুসলমান, আমরাও মুসলমান, মুসলমান মুসলমানে ভাই ভাই হয়ে বৃহত্তর স্বার্থের খাতিরে আমরা আমাদের নিজ নিজ মাযহাব, নিজের মত আমরা দলিলের আলোকে প্রতিষ্ঠা করার চেষ্টা করি, কিন্তু আমরা কখনোই অস্ত্র হাতে তুলে নিয়ে, আইন হাতে তুলে নিয়ে অন্যকে আঘাত করার চেষ্টা যেন না করি। দেখেন, এই বিশাল ছাত্র সমাজ, এই বিশাল মানববন্ধন, আপনারা কি মনে করেছেন আহলে হাদিসরা সংখ্যায় কম? বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, উত্তরবঙ্গে 30 থেকে 33টা জেলার অসংখ্য অগণিত আহলে হাদিস রয়েছে। আপনি যদি মনে করেন আজ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের উপর হামলা করে তাকে হত্যার চেষ্টা করবেন, তাহলে কি এত আহলে হাদিস বসে থাকবে ঘরে? এটা বসে থাকবে না, এটা কখনো হতে পারে না। তখন দেশের অবস্থা অস্থিতিশীল হবে। আপনারা তাকে দুর্বল মনে করবেন না। আর আমরা জনপ্রিয়তা দিয়ে, জনগণ দিয়ে নিজেদের শক্তিমত্তা দেখাতে চাই না। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তার বক্তব্যে বলেছেন যে আমি মানুষের কাছে বিচার নয়, আল্লাহর কাছে বিচার দিই, আল্লাহর কাছে সাহায্য চাই। তো আমরা জনগণের সাহায্য নয়, আল্লাহর সাহায্য চাই। তিনি বলেছেন, আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানাতা। আল্লাহ যদি কাউকে কিছু দিতে চায় পৃথিবীর কেউ ঠেকাতে পারবে না, আর আল্লাহ যদি কাউকে কিছু দিতে না চায় পৃথিবীর কেউ দিতে পারবে না। আল্লাহ যদি আব্দুর রাজ্জাক বিন ইউসুফের দাওয়াতকে, যেই দাওয়াতের জন্য তিনি প্রহৃত হয়েছেন, এই দাওয়াতকে তিনি যদি কবুল করেন, সারা বাংলাদেশ, সারা পৃথিবী মিলে ঠেকালেও এই কবুলিয়াত ঠেকাতে পারবে না। এটাই ঠিক ইনশাআল্লাহ। কেননা আল্লাহ সুবহানাহু তাআলার সাহায্য অনেক বড় জিনিস। আমরা এখান থেকে উপস্থিত জনতাকে, দেশের আহলে হাদিস সালাফি সমাজকে একটা মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে, দেখুন, আমরা এই মানববন্ধন প্রতিবাদ সমাবেশ, এটা আমাদের একটা প্রতীকী প্রতিবাদ মাত্র। উনি ক্ষমা করে দিয়েছেন, কিন্তু আমরা চাচ্ছি এদেশের মাটিতে আর কোনো আহলে হাদিস আলেম হোক, অন্য মাযহাবের আলেম হোক, আর কোনো আলেমের উপর যেন এই ধরনের হামলা না হয়, সেটার প্রতিবাদ আমরা জানাতে চাই এবং সরকারকে সতর্ক করতে চাই। এটা আমাদের মেসেজ। আর দেশবাসীকে, আহলে হাদিস সালাফি মানহাজের অনুসারীদের আমরা এই কথা বলে দিতে চাই যে আমাদের চেষ্টা থাকতে হবে, যেই দাওয়াতের জন্য আব্দুর রাজ্জাক বিন ইউসুফ মার খেয়েছেন, যেই দাওয়াতের জন্য তিনি নির্যাতিত হয়েছেন, ওই দাওয়াতকে আমাদের জান প্রাণের বিষয় বানিয়ে আমাদেরকেও রাস্তায় বের হয়ে, মাঠে বের হয়ে, মসজিদে মসজিদে বের হয়ে সেই দাওয়াতকে বেগবান করতে হবে। এটাই আসল ভালোবাসা।
এটাই আসল সফলতা। মানববন্ধন প্রতিবাদ সমাবেশ আয়োজন করা আসল ভালোবাসা নয়, আসল সফলতা নয়। যেই দাওয়াতের জন্য তিনি মার খেয়েছেন, এই দাওয়াতের গতিকে বেগবান করা হচ্ছে আসল সফলতা, আসল ভালোবাসা। এই জন্য তিনি তার শিক্ষক মণ্ডলীর সামনে বলেছেন, আমি বেঁচে থাকি মরে যাই তাতে আসে যায় না, আমি জাতির জাতীয় সম্পদ নই, জাতির জাতীয় সম্পদ আল জামিয়া সালাফিয়া, জাতির জাতীয় সম্পদ মাসিক আল ইতিসাম। আমার জীবন মরণ, আমার জীবন মৃত্যু এই আল জামিয়া সালাফিয়া, এই মাসিক আল ইতিসাম, এই দাওয়াত। সুতরাং যারা সরাসরি সত্যিকারী শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে ভালোবাসেন, তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে, আপনারা তার এই দাওয়াতকে, এই জামিয়া সালাফিয়াকে, এই মাসিক আল ইতিসামকে অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসুন, সেগুলো নিজ নিজ এলাকায় প্রচার করুন, এই দাওয়াতকে গতিশীল করুন, কোরআনের চর্চা গড়ে তুলুন। আজ একটা মানববন্ধন করলে বহু মানুষ আসতে পারবে, কিন্তু অত মানুষ কি কোরআন শিক্ষার জন্য আসতে পারবে? অত মানুষ কি কোরআন শিক্ষার জন্য আসবে মসজিদে? যদি না এসে থাকে তাহলে এটা আসল ভালোবাসা নয়। সত্যিকার ভালোবাসা কোরআনের সাথে ভালোবাসা, সত্যিকার ভালোবাসা দ্বীনের সাথে ভালোবাসা, ইসলামের সাথে ভালোবাসা, যেটার জন্য শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ মার খাচ্ছেন, কষ্ট ভোগ করতেছেন। সম্মানিত উপস্থিতি, আজকের এই সংক্ষিপ্ত বক্তব্যের আমি যদি সামারি করি, সারমর্ম করি, তাহলে এই সারমর্মের এক নম্বর কথা হচ্ছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফের উপর যে হামলা ছিল সেটা ছিল প্রাণনাশক হামলা। দ্বিতীয় সারমর্ম কথা হচ্ছে এই ধরনের হামলা চলতে থাকলে দেশের শান্তি শৃঙ্খলা নষ্ট হবে, তাই সরকারের প্রতি আমরা আহ্বান জানাই তিনি যেন এই বিষয়গুলোর প্রতি সতর্ক দৃষ্টি দেন। যাদের নাম উঠে এসেছে, যে সংগঠনের নাম উঠে এসেছে, তাদের প্রতি যেন তিনি সতর্ক দৃষ্টি দেন। তৃতীয় কথা হচ্ছে আমরা অন্য মাযহাব, অন্য মাসলাকের আলেম ওলামা সকল ভিন্ন মত থাকতে পারে, সকলের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, আমরা মুসলমান হিসেবে পরস্পর ভাই ভাই, এই দেশকে আমরা শান্তি সম্প্রীতি চাই, সংঘাত চাই না। আমরা আলেম ওলামার ওপর হামলা চাই না, আমরা দলিলের ভিত্তিতে দাওয়াতি কাজ করি, কেউ কাউকে দাওয়াতি কাজ করতে বাধা না দিই, কেউ কারো মসজিদে হামলা না করি। মসজিদ তো আল্লাহর ঘর, মসজিদ কি কোনো মাযহাবের হতে পারে, কোনো মাসলাকের হতে পারে যে আমরা মসজিদে হামলা করতে যাচ্ছি, আলেম ওলামার ওপর হাত উঠাচ্ছি? এটা আমাদের তৃতীয় দাবি। আর শেষ দাবি, শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ যে উদারতার পরিচয় দিয়েছেন, এই উদারতাকে সামনে রেখে মুসলমান মুসলমান ভাই ভাই হে আমরা এই দেশের মাটিতে দাওয়াতি কাজ করি। শেষ দাবি, দেশের জনগণ, আহলে হাদিস সমাজের প্রতি যে আমরা নিজ নিজ জায়গা থেকে এর প্রতিবাদ জানাই, এর কঠোর নিন্দা জানাই, পাশাপাশি যেই দাওয়াতের জন্য তিনি কষ্ট সহ্য করলেন সেই দাওয়াতকে আমরা বেগবান করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। উপস্থিত সকল নিরাপত্তা শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অন্তরের অন্তরস্থল থেকে আল জামিয়া সালাফিয়া, নিবরাস ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন, মাসিক Al-Itisam, Al-Itisam TV সহ আমাদের যত অঙ্গ প্রতিষ্ঠান রয়েছে সকলের পক্ষ থেকে তাদেরকে অন্তরের অন্তরস্থল থেকে অভিনন্দন জানাই।
উপস্থিত সাংবাদিক যারা রয়েছেন, মিডিয়া কর্মী, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া, তাদের সকলকে আমাদের সকল প্রতিষ্ঠান, ছাত্র, শিক্ষক সকলের পক্ষ থেকে আমরা অন্তরের অন্তরস্থল থেকে অভিনন্দন জানাই। আমরা শান্তি শৃঙ্খলার মাধ্যমে যে মানববন্ধন আজ আয়োজন করেছি, এই মানববন্ধনের আমরা সকলকে ধন্যবাদ জানিয়ে, সাধুবাদ জানিয়ে এই মানববন্ধনের ইতি টানতেছি। সকলেই আমরা বৈঠক শেষের দোয়া পড়ব। আর যেটা ঘোষণা সেটা হচ্ছে আমাদের অনুষ্ঠানের বাকি অংশ যেটা প্রতিবাদ সমাবেশ, সেটা আল-জামি'আহ সালাফিয়া ডাঙ্গিপাড়া রাজশাহীর মাঠে দুপুর 2টা থেকে শুরু হবে ইনশাআল্লাহ। সেখানে আমরা জনগণের উপস্থিতি কামনা করছি, সাংবাদিক ভাইদের উপস্থিতি কামনা করছি। আমাদের আরেকটি পদক্ষেপ আছে, আমরা এখান থেকে 10 সদস্য বিশিষ্ট একটি কমিটির শিক্ষক মণ্ডলীদের এবং দায়িত্বশীলদের একটি কমিটি জেলা প্রশাসক মহোদয়, ডিসি মহোদয়ের নিকটে আমরা একটি স্মারকলিপি দেওয়ার জন্য যাব ইনশাল্লাহ। ওই কার্যক্রম শেষ করে আল-জামি'আহ সালাফিয়া ডাঙ্গিপাড়ার মাঠে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হবে। সকলের সার্বিক সহযোগিতা কামনা করে এবং সকলের জন্য অন্তরের অন্তরস্থল থেকে দোয়া, সাধুবাদ, ধন্যবাদ জানিয়ে আজকের বৈঠক শেষের দোয়া সকলেই পড়ি। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।